এক গ্রামে বসবাস করত একটি গরু, তার নাম ছিল গুডি। সে ছিল খুব চালাক আর গ্রামের সবার প্রিয়। প্রতিদিন সকালে সে মাঠে ঘাস খেতে যেত আর সন্ধ্যার আগেই ফিরে আসত মালিকের গোয়াল ঘরে। একদিন ঘাস খেতে খেতে গুডি একটু দূরে চলে গেল। হঠাৎ আকাশ মেঘে ঢেকে যায়, চারদিকে ঝড়ের আভাস। সে ঘরে ফিরতে চাইল, কিন্তু ভুল পথে চলে যায়। হঠাৎ এক ঝোপের আড়াল থেকে একটা গর্জন শোনা যায়। এত বড় গরু, আজ তো রাজকীয় ভোজ পেয়ে গেলাম! গুডির সামনে এসে দাঁড়ায় এক বাঘ। তার নাম ছিল বালু। সে ছিল খুব বোকা, কিন্তু নিজেকে খুব চালাক ভাবত। গুডি ভয় না পেয়ে কাঁদার ভান করে একটা বুদ্ধি খাটায়।
আহা বাঘমামা, তুমি আমাকে খাবে? তুমি কি জানো না আমি বনের রাজা সিংহের অতিথি? সে আমাকে খুঁজে বেড়াচ্ছে।
কে বলো, রাজা সিংহ তোমার বন্ধু?
হ্যাঁ, সে খুব রাগী। যদি এখন তুমি আমাকে খাও, সে তোমাকে খুঁজে বের করে দেবে কঠিন শাস্তি।
বাঘ একটু কেঁপে ওঠে।
তুমি গাছের উপরে উঠে লুকিয়ে থাকো, আমি সিংহকে বলবো তুমি পালিয়ে গেছো।
বোকা বাঘ গাছের ডালে উঠে বসে। গুডি নিচু গলায় বলে,
আমি এখন জোরে বলবো, বাঘ ভাই কোথায়? তাহলে সিংহ ভাববে তুমি পালিয়ে গেছো।
তারপর গুডি জোরে বলতে থাকে,
বাঘ ভাই তুমি কোথায়? তাড়াতাড়ি এসো, রাজা সিংহকে আমি দেখে ফেলেছি।
বাঘ গাছের উপর কাঁপতে কাঁপতে বসে থাকে আর গুডি আস্তে আস্তে পালিয়ে যায়। অনেকক্ষণ পর বাঘ বুঝতে পারে সে ধোকা খেয়েছে। রাগে গাছ থেকে লাফিয়ে পড়ে, কিন্তু ততক্ষণে গুডি অনেক দূরে চলে গেছে। গুডি নিরাপদে গোয়াল ঘরে ফিরে আসে আর মনে মনে হাসতে থাকে। নীতিকথা: বুদ্ধিমত্তাই মানুষের সবচেয়ে বড় শক্তি। সাহস আর বুদ্ধি থাকলে বড় বিপদ থেকেও বাঁচা যায়।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।